গঙ্গা দূষণ রুখতে Malda মানিকচকের গঙ্গাঘাটে সচেতনতামূলক শিবির। সামনে শিবরাত্রিতে বৃহস্পতিবার সকাল থেকে মানিকচক ঘাটে ভিড় জমাতে শুরু করেছে শিব ভক্তরা। Malda জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন মানিকচকের গঙ্গাঘাটে। ঘাট থেকে জল নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয় পুণ্যার্থীরা। Malda জেলার গঙ্গা কমিটির উদ্যোগে গঙ্গা দূষণের সাধারণ মানুষকে সচেতনতা বাড়াতে তিন দিন ব্যাপী সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয় মানিকচক ঘাটে। বৃহস্পতিবার সকাল নাগাদ ফিতে কেটে শিবিরের উদ্বোধন করা হয়। এদিন উপস্থিত ছিলেন Malda জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক ব্লক জয়েন্ট বিডিও সহ বিশিষ্টজনেরা। এদিন নমামি গঙ্গা কমিটির সদস্যরা মানিকচক এলাকার বিভিন্ন ঘাটে ঘাটে গিয়ে পুজোর সামগ্রী নদীতে না ফেলার জন্য এবং জল দূষণের বিভিন্ন দিক তুলে ধরে সচেতনতামূলক বার্তা দেন। বক্তব্য রাখতে গিয়ে মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল বলেন, গঙ্গা আমাদের পবিত্র নদী। গঙ্গা নদীর পাশাপাশি সমস্ত নদী, খাল, বিল, পুকুর পরিষ্কার রাখার জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। শপথ গ্রহণের মাধ্যমে গঙ্গা দূষণ প্রতিরোধ করার বার্তা দেন।
নির্দিষ্ট স্থানে ফেলুন। প্রতিমা বিসর্জনের চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিমার কাঠামো, খড় ও অন্যান্য সামগ্রী জল থেকে তুলে সু।
আয়োজন করা হয়েছে সচেতনা সচেতন শিবির। এই শিবিরে উপস্থিত হয়েছি, খুব ভালো লাগলো। আপনাদের এই কমিটিকে বলবো, আপনারা একটু এই মহাশিবরাত্রি উপলক্ষে যে গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকটা ভালো করে দেখতে হবে। আজকে আমরা এই শিবরাত্রির পবিত্র জল যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সাথে সাথে আমাদেরকে মাথায় রাখতে হবে জলটা যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে এবং শুদ্ধ থাকে। আমরা জলটাকে দূষিত হতে দেব না। আর আমার ব্লকের তরফ থেকে যা যা সহযোগিতা থাকার সেটা সব সময় থাকবে। ব্লক আপনাদের পাশে আছে। আমাদের এই কমিটিতে যারা যারা আছে তাদেরকে বলবো একটু দেখে রাখবে। আপনাদের এই মহাশিবরাত্রি উপলক্ষে অনেক গুরুতর দায়িত্ব থাকে, আপনারা সেটা ভালো করে দেখবেন। আর এই গঙ্গার জল যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এখানে যত পুণ্যার্থীরা আসবে তাদের একটু দেখে রাখতে হবে, তাদের যাতে ঝামেলা না বাধায় কেউ, ঝগড়া ঝামেলা যাতে না হয় এটাও দেখতে হবে। সব শুদ্ধভাবে হলেই ভালো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.